যারা বিকাশ অ্যাপস থেকে লোন নিয়েছেন তারা অনেকেই লোন পরিশোধ করতে অনেকটা প্রবলেমে পড়েন, তো এই ভিডিওটি তাদের জন্য। তো আপনার লোন পরিশোধ করার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন এই লোনের যে আইকনটা, এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমি 500 টাকা লোন নিয়েছি এবং জুলাই মাসের 21 তারিখ আবার পরিশোধের লাস্ট ডেট। তো আমি এখানে হচ্ছে লোনের বিবরণীতে ক্লিক করব, দেন এখানে লোন পরিশোধে ক্লিক করব। তো আপনি যদি চান সম্পূর্ণ টাকাটি পরিশোধ করতে তাহলে এটাতে ক্লিক করবেন। আর আমি চাচ্ছি যে আংশিক পরিশোধ করতে, মানে এখানে আমি সর্বনিম্ন 10 টাকা পরিশোধ করতে পারবো। তো যেহেতু আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি করছি তাহলে আমি আংশিক এখানে পরিশোধে ক্লিক করব। তারপর হচ্ছে আপনি যত টাকা এখানে লোন পরিশোধ করতে চান, যেহেতু আমার কাছে 500 টাকা পাচ্ছে, আমি সর্বনিম্ন 10 টাকা পরিশোধ করব। তো এখানে আমি অ্যান্সার দিলাম, আপনি যাই পরিশোধ করতে চান তা এখানে লিখবেন। তারপর হচ্ছে এখানে আপনার পিনটা দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিলাম, আপনি আপনার পিনটা দিয়ে এখানে এন্টার দিবেন। তো আপনার লোনটি পরিশোধ হয়ে গিয়েছে। আপনার দেখেন আপনার এখানে একটি স্ক্রিন ছবি দেখাচ্ছে। তো আপনার এখানে লোনটি পরিশোধ হয়ে গিয়েছে। তো আমি যদি এখানে যাই, দেখতে পাচ্ছেন যে আমার কাছে তখন পেতে হচ্ছে 560 টাকা, এখন আমার কাছে পাবে হচ্ছে 497 টাকা 36 পয়সা। তো সেমভাবে আপনি লোনটি পরিশোধ করতে পারবেন। এই ভিডিওটি দেখে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। ধন্যবাদ সবাই।